নকুলেশ্বর মন্দিরটি বর্তমান কাঠামো আঠেরোশো চুয়ান্ন সালে তারা সিং নামে এক পাঞ্জাবি ব্যবসায়ী নির্মাণ করেন। মূল শক্তি হল দেবী কালিকা, তার ভৈরব হলেন নকুলেশ্বর শিব। জগন্নাথ মন্দিরটি হিন্দু দেবতা বিষ্ণু তার কৃষ্ণের এক বিশেষ রূপ অবতার। গ্রহ মন্দিরটি নয়টি গ্রহ দোষ কাটানো।
রথযাত্রা
রথযাত্রা সেদিন হয়,
সেইটাই বাৎসরিক আপনারা করেন।
বাৎসরিক হয় সেটা।
আর এটা বহুত পুরনো মন্দির, প্রাচীনতম,
ওটা মিনিমাম আড়াইশো বছর থেকে তিনশো বছর হবে।
তিনশো। হলো শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, সতীশ মুখার্জি রোডে, কালীঘাট মেট্রোর পাশ থেকেই এই মন্দিরে এসে যেতে পারেন। দেখুন চূড়া বিশিষ্ট মন্দির, পঞ্চরত্ন।
হাওড়া ও এসপ্ল্যানেড থেকে এসে চার্চের কাছে নেমে যাবেন। যদি টালিগঞ্জ থেকে আসেন স্কাইওয়াকের ওখানে নামবেন। এ হলো কালীঘাট স্কাইওয়ে। আপনাদের আজকে নিয়ে যাব স্কাইওয়ের তলা থেকে। স্কাইওয়ের তলা থেকে নিয়ে যাব, প্রথমে দর্শন করাবো নকুলেশ্বর মন্দির, কালীঘাটের ভৈরব, তারপর নবগ্রহ মন্দির দর্শন করাবো, নবগ্রহ মন্দির ও জগন্নাথ দেবের মন্দির। তারপর আপনাদের চার্চের পাশ থেকে নিয়ে যাব শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ কালীঘাট শাখা। হলো শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের বিগ্রহ, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। প্রথমে আপনাদের কালীঘাট নকুলেশ্বর মন্দির, এই দেখুন কত সুন্দরভাবে নতুনভাবে গড়ে উঠেছে। এখানে ভোগের ব্যাপারগুলো লেখা রয়েছে, আরতির সময়ও লেখা রয়েছে, সেগুলো আপনারা দেখে নেবেন। পূর্ণিমা এবং অমাবস্যাতে এখানে ভোগ দেওয়া হয়। আর নতুনভাবে এই মন্দির গড়ে উঠেছে। দেখুন কত সুন্দরভাবে নকুলেশ্বর মন্দির গড়ে উঠেছে। এখানে ধূপ, মোমবাতি ও প্রদীপ নিবেদন করে ভক্তরা ঢোকার মুখে। চলুন ভেতরে নিয়ে যাই। নকুলেশ্বর মন্দিরটার কাছে অবস্থিত একটি শিব মন্দির, যেখানে পীঠরক্ষক দেবতা নকুলেশ্বর রূপে পূজিত হয়। দেখুন কত সুন্দরভাবে মন্দির গড়ে তুলেছে পিলার দিয়ে। আর এই হলো নকুলেশ্বর বাবা বিরাজ করছে। পৌরাণিক কাহিনী অনুসারে এই কালীঘাট মন্দিরটি একান্ন শক্তিপীঠের মধ্যে অন্যতম, যেখানে দেবীর সতীর ডান পায়ের আঙুল পড়েছিল। মন্দিরের বর্তমান নকুলেশ্বর শিবলিঙ্গ মন্দিরটি আঠেরোশো চুয়ান্ন সালে তারা সিং নামে এক পাঞ্জাবি, এই শিবলিঙ্গটি তারা সিং নামে এক পাঞ্জাবি ব্যবসায়ী নির্মাণ করেন। দেখুন পিলার দিয়ে কত সুন্দরভাবে এই মন্দির গড়ে তুলেছে নতুন করে। নকুলেশ্বরের এটা হলো ভোগঘর। পরবর্তী মন্দির শ্রী শ্রী জগন্নাথ দেব ও নবগ্রহ মন্দির আপনাদের দর্শন করাবো। নকুলেশ্বরের মন্দিরের পাশেই এই মন্দির গড়ে উঠেছে। মন্দিরের পূজারীর নাম্বার দিয়ে দেবো, আপনারা এই মন্দির যোগাযোগ করবেন। জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা রানী ছাড়া আরও দেবতা বিরাজ করছে এই মন্দিরে।
আপনাদের আমাদের খুলে সাড়ে চারটের সময় খুলে সকালবেলা, আর বন্ধ হয়ে আপনাদের একটা দশ একটা পনেরোর মধ্যে বন্ধ হয়ে যায়।
হুম হুম বন্ধ হয়ে যায়,
আবার পাঁচটার সময় খুলে আবার এই দশটার সময় বন্ধ হয়।
বন্ধ হয়।
আচ্ছা, এইটা সব দিন কাজ, কিন্তু শনিবার দিন সারাদিন খোলা থাকে, সারাদিন খোলা থাকে, রাত্রি এগারোটা সাড়ে এগারোটা অবধি, সাড়ে এগারোটা অবধি।
শনিবার সারাদিন খোলা থাকে, যা আজ এগারোটা পর্যন্ত। আচ্ছা, এই নবগ্রহ মন্দিরে অনেক দোষ ফোষ কাটায় তো লোকে।
অনেক দোষ কাটায়, অনেক দোষ কাটানো হয়, অনেক কিছু করানো হয় এখানে। এখানে মাঙ্গলিক দোষ কাটায়, কালসর্প দোষ এখানে থাকলে কাটানো হয়, কালসর্প মাঙ্গলিক আর আপনার গ্রহের যখন যে কোনো যে কোনো দশা হয় এখানে সব কিছু করা যায়।
হুম। আর এখানে বিরাজ করছে জগন্নাথ দেব,
এটি হচ্ছে এটি জগন্নাথ জগন্নাথ দেব বিরাট করছে, জগন্নাথ দেব আছেন, আর এখানে নবগ্রহ আছেন, আর বিভিন্ন সব দেবাদেবী এখানে আছেন, প্রায় দেবাদেবী আছে।
হ্যাঁ, তারপরে গৌরাজ আছে, তারপরে এখানে নারায়ণ আছে,
হুম, গ্রহরাজ গ্রহ নারায়ণ আছে, নারায়ণ শালগ্রাম আছে।
নারায়ণ শালগ্রাম আছে, তারপরে মা চণ্ডী না,
আচ্ছা আচ্ছা, ইয়ে হচ্ছে মা শীতলা, এই মঙ্গলচণ্ডী তো আছে, মঙ্গলচণ্ডী একটু সেটার সাইড দিন তো, এই সে মঙ্গলচণ্ডী।
মা শীতলাও আছে। এই দেখুন মা মঙ্গলচণ্ডী, মঙ্গলচণ্ডী,
হ্যাঁ, ওই হচ্ছে গণেশ আছে, আর ইয়ে হনুমানজি আছে, আর এখানে সেখানে এখানে আছে মা লক্ষ্মী, রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ আর সরস্বতী আছে।
গণেশ আছে, বজরংবলী, মা লক্ষ্মী, রাধাকৃষ্ণ, সরস্বতী আর শালগ্রাম শিলা, গোপাল আছে,
হ্যাঁ, উপরে গোপাল আছে, অষ্টধাতুর দুর্গা, মা দুর্গা।
অষ্টধাতুর দুর্গা আছে। প্রত্যেকটা দেবতা এখানে পেয়ে যাবেন। রথযাত্রা
রথযাত্রা সেদিন হয়,
সেইটাই বাৎসরিক আপনারা করেন।
বাৎসরিক হয় সেদিন।
আর এটা বহুত পুরনো মন্দির, প্রাচীনতম,
ওটা মিনিমাম আড়াইশো বছর থেকে তিনশো বছর হবে।
তিনশো বছরের পুরনো।
এখানে আমাদের চার পুরুষ হয়ে গেল।
চার পুরুষ, তাহলে তো হবে, চার পুরুষ মানে হয়ে যাবে।
হ্যাঁ, চার পুরুষ হয়ে গেল,
আপনার নাম?
চার পুরুষ। আমার নাম সুব্রত পান্ডা।
সুব্রত পান্না, এই মন্দিরের পুরোহিত।
হ্যাঁ,
আচ্ছা, আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চায়?
আমার ফোন নম্বর আমার ফোন নম্বর আছে, ফোন নম্বর রাখবেন, ফোন নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন। হয়। আর একটু গোষ্ঠী বিচার করা যায়।
পুষ্টি বিচার
আর গোষ্ঠীর ভালো মন্দ যে নবগ্রহের যে গোষ্ঠী আছে, নটা গ্রহ আছে আমাদের গোষ্ঠী, গোষ্ঠীর উপরে যে অবস্থান করছেন তার সম্বন্ধে এখানে সব কিছু বলা যায়।
হুম হুম করা যায়,
হ্যাঁ, এটা বলা যায়, করা যায় সব কিছু, কোনো অসুবিধা নাই এখানে।
কোনো অসুবিধা নেই। আচ্ছা, আপনি মনে করুন কারোর কোনো রোগ হচ্ছে, সারছে না, তার জন্য ওষুধ দেন?
সেটা সেই জন্যে আপনাদের হচ্ছে আপনাদের গ্রহের কী কী আছে, কোন গ্রহ কোন টাইমে আছে, কী রোগ হয়েছে সেটাকে জানা যাবে, বুঝলেন?
হুম, সেই দোষ আপনি কাটিয়ে দেন।
হ্যাঁ, সে দোষ কাটিয়ে কাটিয়ে যাবো
তার মানে আপনার সঙ্গে এই ফোন নম্বরে যোগাযোগ করলে আপনি তাদের বলে দেবেন
সব বলে সব কিছু এখানে হয়, মানে কোনো অসুবিধা হবে না, একদম পার্টিকুলার থিংস এখানে।
পার্টিকুলার জিনিস। আচ্ছা, কোন কোন বা এগুলোর জন্য কি যজ্ঞ করতে হয়?
এটা অন্য।
কোনো হোমযজ্ঞ?
হ্যাঁ, যোগ, হ্যাঁ, হোম যজ্ঞ আছে, হোম যজ্ঞ
হোমযজ্ঞ আছে, ওষুধ দেন আপনি?
না, ওষুধ না, এরা ঠাকুরের পুজো হয় আর হোম যজ্ঞ হয়,
ও, আপনি ঠাকুরের মানে পুজোর মাধ্যমে সব কিছু করে যায়, ফুল বা জল দেন।
মানে গ্রহ সব কিছু করা যাবে এখানে। হ্যাঁ, সেই সংকল্প করে, সেই যে সংকল্প করে যার নামে ধর যাকে রোগ হয়েছে তার নামে সংকল্প হবে, সংকল্পই এই সংকল্পটা ঠাকুরের এখানে ইয়ে করা যায়।
হ্যাঁ, মাঙ্গলিক দোষ কাটানো যায়।
মাঙ্গলিক দোষ, কালসর্প যোগ কাটা যায়, কাটানো যায়।
আচ্ছা, যদি মনে করুন কারোর আংটি কেনার ক্ষমতা নেই কোনো গ্রহের, তাহলে আপনি কি হোমযজ্ঞ করে তার দোষ কাটিয়ে দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা হতে পারে।
তাও পারেন হোমযজ্ঞ করে,
হোম যজ্ঞ করলে আর গ্রহের শান্তি, শান্তি থাকলে সব কিছু শান্তি হয়।
শান্তি থাকে।
আমি কেন আংটিটা পরি না, গ্রহের শান্তির জন্যে পড়ি।
হুম,
এ করে ওই জন্যে সেই শান্তিটার জন্যে আমরা কী করবো না, এখানে গ্রহের পুজো সেবা করবো, তার যা দরকার সেটাকে দেয় করা যায়। খুব পার্টিকুলার থিংস
তার মানে আপনি ভগবানের কাছে পুজো করে তার দোষ কাটানো যায়।
কাটানো যায়।
আর আপনি যেভাবে বলবেন সেভাবে তাকে চলতেও তো হবে,
হ্যাঁ, এটা তো বলতে হবে নিশ্চয়, না করলে কী করে হবে?
সেটা তো মেন।
হ্যাঁ, সেটা তো মেন তো, যেই জিনিসটা দরকার, ধরো এই এই কথাটা ইয়ে করতে হবে, সেটা না করতে হবে, একটু না করলে, কিচ্ছু না করলে কি করে হবে? ঠাকুরের কাজ তো।
আর আপনার কাছে যারা আসবে বিশ্বাস নিয়েই আসবে।
হ্যাঁ নিশ্চয়, ফুলির ফুল
যদি যদি বিশ্বাস না থাকে তো এসে তার মনে কিন্তু হবে না
হবে না, হবে না।
বিশ্বাস।
আপনি শুনুন, আমরা যখন ঠাকুরের একটু যোগতে বসি
হুম
তখন আমরা কিছু ভালো মন্দ খবর তো কিছু জানা যায়। আমাদের জানা যায় কি না, ধরো আপনারে আপনি এসছেন, আপনি আমাকে বিশ্বাস করছেন কি না বিশ্বাস করছেন ঠাকুর বলে দেবে।
এইটা যে কি তোমাদের তোমার বিশ্বাসযোগ্য, এটাকে করলে তোমাদের প্রতিফলটা হবে নিশ্চয়ই, আমরা তা তা ইয়ে করবো। হ্যাঁ, আমরা অনেক কিছু আছে, আমরা এখানে শুনুন, এখানে এখানে এমনি মন্দির, এটা এখানে গীতা পাঠ হয়, পুরাণ শাস্ত্র সব কিছু এখানে আলোচনা করা যায় একদম। এটা এখানে পার্টিকুলার থিংস হয়, মানে কালীঘাটের যত মন্দির আছে কিন্তু এই মন্দিরটা সবচেয়ে আলাদা, সবচেয়ে আলাদা। এখানে কোনো মানে অতদিন অত দাও এ কথা কোনোদিন বলা যায় না। যতটুকু সক্ষম সামর্থ্য সেইটাকেই বলা যায়, বেশি কিছু বলা যায় না এখানে।
বেশি কিছু বলা যায় না,
না, এই এই কালীঘাটির মধ্যে এই এখানে যান, এখানে হাজার টাকা দিন, ওখানে ওখানে দু হাজার টাকা দিন, এখানে এই এইসব কথা কিচ্ছু বলা যায় না।
বলা
যেইটা যেরকম লাগবে সেই সিস্টেমটা বলা যায়।
মানে যার যেরকম পুজো হবে সেরকম নিয়ে একটা দক্ষিণা আপনাকে ধরে দিতে হবে, এই হলো মেন।
বাস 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 মেন বিশ্বাস নিয়ে আসতে।
আর এখানে বিশ্বাস নিয়েই আসতে হবে। আচ্ছা, এখানে আজকে পূর্ণিমার পুজো কখন হবে?
আমার পূর্ণিমার পুজো এখন আপনাদের সাড়ে ছটার সময় আরতির পরে আমরা আরম্ভ করব।
সাড়ে ছটার পরে। সেই জন্য এক এক ভক্ত পুজো দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দিয়ে যাচ্ছে, যারা পুজো দিয়ে যাচ্ছে তারা নামপত্র লিখে রাখছি আমরা, আমরা খাতা আছে, বড় ঠাকুরের পুজো হয় শনিবার করে হয়, আপনাদের ছটার সময় আরম্ভ হয় পুজোটা বড় ঠাকুরের।
হ্যাঁ,
আর নবগ্রহের পুজো তো সকালবেলা হয়, আর বড় ঠাকুরের পুজো ছটার সময় আরম্ভ হয়, সে ছটার সময় হতে হতে এই সতে সাড়ে সাতটা বেজে যায়।
আচ্ছা, বড় ঠাকুরের পুজো তো শনিবারই করেন আপনি,
শনিবার শনিবার শনিবার।
আর মঙ্গলবার কোনো
মঙ্গলবার হচ্ছে রাহু কেতু, আপনাদের রাহু কেতু মঙ্গল।
রাহু কেতু,
আর বুধবার তো বুধের গ্রহ, বৃহস্পতিবার বৃহস্পতি, শুক্রবার শুক্রবার শুক্রের গ্রহ, আর সোমবার হচ্ছে চন্দ্র।
ঠিক আছে, চন্দ্র, ব্যাস।
বাস হয়ে গেল।
এখানে জগন্নাথ দেব মন্দির এবং নবগ্রহ মন্দির উভয় হিন্দু দেবদেবীর উপাসনার জন্য গুরুত্বপূর্ণ স্থান। এখানের মূল দেবতা হলেন শ্রী জগন্নাথ দেব, যিনি ভগবান শ্রীকৃষ্ণের একটি রূপ। নবগ্রহ হল জ্যোতিষশাস্ত্রের একটি সম্পর্কিত। নকুলেশ্বর মন্দির মূল শক্তি হল দেবী কালিকা, তারই ভৈরব হলেন নকুলেশ্বর শিব। এই হলো নকুলেশ্বর মন্দির। ঘাটে অবস্থিত একটি আন্তর্জাতিক এক হিন্দু গৌড়ীয় বৈষ্ণব সংগঠন। পঞ্চরত্ন চূড়া বিশিষ্ট মন্দির পাশে চারতলা বিশিষ্ট এক বাড়ি আছে, ঘর, সেখানেও অনুষ্ঠান হয়ে থাকে, সামাজিক অনুষ্ঠান। এই হলো মূল ঢোকার প্রবেশ পথ। আর এখানে উল্লেখ করা আছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। পঁয়ত্রিশ নম্বর সতীশ মুখার্জি রোড, মনোহর পুকুর, কালীঘাট, কলকাতা, পশ্চিমবঙ্গ সাত লক্ষ ছাব্বিশ। চলুন মন্দিরে এবারে প্রবেশ করায় এই মূল তোরণ দিয়ে।
এইটা হলো ঢোকার মুখ, এইখান থেকে ঢুকতে হবে আমাদের এই তোরণ দিয়ে। এই ঢোকে এখানে পাশে জুতো রেখে তারপর আপনাদের যেতে হবে। ঢোকার মুখেই হাত ধোয়ার ব্যবস্থা আছে। এখানকার নাট মন্দির, এই নাট মন্দিরে প্রত্যেকের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। বাবাজি এবং পার্শ্বদের এখানে ছবি এবং দেবতাদেরও ছবি ফুটিয়ে তোলা হয়েছে কত সুন্দরভাবে। এই নাট মন্দির এ গড়ে অনেক বড় ও সুন্দর। এই নাট মন্দিরের পুরো চৌদিক আপনাদের তুলে ধরলাম। দেখুন এখানে কত সুন্দরভাবে চিত্রগুলো ফুটিয়ে তোলা হয়েছে। এগুলো দেখুন, এখানে দেখুন বাবাজিদের এবং আর এই হলো নাট মন্দিরের দালান বিশিষ্ট নাট মন্দির, এখানে অনুষ্ঠানও হয়ে থাকে। আর এই হলো বিগ্রহ, এখানকার বিগ্রহে গেট দেওয়া আছে। শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ সংগঠনটি উনিশশো তিপ্পান্ন সালে শ্রীল ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজ কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। মঠের মূল লক্ষ্য আধ্যাত্মিক আলোচনা। এটা হলো পাবলিকেশন অফিস ঘর, সেটাও তুলে ধরলাম। এটা হলো দোতলার ওপরে যে পাট এ আছে ভজন কুটির, সেই ভজন কুটিরে আপনাদের নিয়ে যাচ্ছি। তো মাধব গোস্বামী মহারাজ কর্তৃক প্রতিষ্ঠিত সেই ঘর এবং সেখানে প্রত্যেকের চিত্র ফুটিয়ে তোলা আছে আর সিংহাসনে উনি বিরাজ করছেন। এই ঘরটাও আপনাদের কাছে, এই ভজন কুটিরটাকেও তুলে ধরলাম। মঠটি খুবই প্রাচীনতম এই মঠ। এখানকার হচ্ছে ভোগ ঘর, এইটা হলো ভোগের জন্য। এটা চারতলার ওপরে শ্রাদ্ধ অনুষ্ঠান হবে তার প্রস্তুতি। আর এই হলো চূড়া বিশিষ্ট, কত সুন্দরভাবে চূড়া, সেটাও আপনাদের কাছে। এই চূড়াটাকে পদ্ম ফুলের ওপরে দেখুন। পঞ্চ শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের মূল বিগ্রহ দেবতা হলেন শ্রীকৃষ্ণ ও শ্রী রাধা এবং এর সাথে চৈতন্য মহাপ্রভু এই বিগ্রহেতে স্থাপিত আছে।
এই মঠের প্রতিষ্ঠাতা শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। এটি গৌড়ীয় বৈষ্ণব ধর্মের মূল নীতি অনুসারে এই সকল দেব দেবীর উপাসনা করে। মূল দেবতা হলেন শ্রীকৃষ্ণ, শ্রী রাধা ও প্রেম ভক্তির প্রতীক। দেখুন, এই মন্দিরের হচ্ছে শ্রীকৃষ্ণ, রাধা ও প্রেম ভক্তির প্রতীক হিসাবে তুলে ধরা হয়েছে। আর শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ গুরুত্বপূর্ণ, কারণ মঠটি তার শিক্ষার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। দেখুন, এই বিগ্রহ গৌড়ীয় বৈষ্ণব ধর্ম শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন প্রচার করা হয়। কালীঘাট শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের প্রধান বিগ্রহে শ্রী শ্রী রাধা গোবিন্দ, শ্রী রাধা শ্যামসুন্দর। এই মঠের চৈতন্য মহাপ্রভুর দেখুন শিক্ষা ও বৈষ্ণব ধর্মের প্রচারের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল এই মন্দির। এখানকার পূজারী দেখুন ষষ্ঠাঙ্গে নমস্কার করছে শ্রী রাধা ও গোবিন্দকে উনি। বিগ্রহের দেবতা শ্রী শ্রী রাধা ও গোবিন্দ, শ্রী শ্রী রাধা ও শ্যামসুন্দর এই বিগ্রহের দেবতা। গৌড়ীয় বৈষ্ণব ধর্ম এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন উপদেশের প্রচার করা হয়। উনিশশো তিপ্পান্ন সালে শ্রী ভক্তি দৈত্য মাধব গোস্বামী এই মঠটি প্রতিষ্ঠা করেছিলেন। এই মঠটি শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষার ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। তার ঐশ্বরিক প্রেমের মতামত প্রচার করে। কালীঘাট শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের প্রধান বিগ্রহ দেখে মুগ্ধ হয়ে যাবেন। কাঠের সিংহাসনে শ্রী শ্রী রাধা গোবিন্দ, শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর এই মঠে কত সুন্দরভাবে বিরাজ করছে। এখানে সত্যি মুগ্ধ হয়ে যাবেন। এখানকার বিগ্রহ এত সুন্দর, উঁচু বেদির ওপর ভিত্তি করে মন্দিরে প্রবেশ করেই দেখতে পাবেন আপনারা উঁচু বেদির ওপর এখানে মন্দির গড়ে উঠেছে। আর এই বিগ্রহ, এই বিগ্রহতে কাঠের বেদির ওপর কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। গৌড়ীয় বৈষ্ণব দর্শনের কেন্দ্রবিন্দু হলেন রাধা কৃষ্ণ এবং শ্রী চৈতন্য মহাপ্রভু। এখানে হাত ধোয়ার ব্যবস্থা। আর বিগ্রহ এখন পুজো হয়ে গেছে, এবারে মন্দিরের মূল বিগ্রহ বন্ধ হয়ে যাবে।
ভোগ আরতি হয়ে যাওয়ার পর এখানে আসবেন। এখানে ভোগের মূল্য একশো টাকা, কিন্তু ফোন নাম্বার দিয়ে দেবো, দুদিন আগে ফোন করে আপনারা জানিয়ে দেবেন। আর এখানে সামাজিক অনুষ্ঠান হয়ে থাকে, সামাজিক অনুষ্ঠান বিবাহ বাদে সব সামাজিক অনুষ্ঠান হয়ে থাকে। আপনাদের মহারাজের ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা সব কিছু তথ্য জেনে নেবেন।
ঠিক এইভাবে এসে পৌঁছে যাবেন আপনারা, শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে পৌঁছে যাবেন।
নমস্কার বন্ধু, আজ আপনাদের কালীঘাট দর্শন করালাম। প্রথমে নকুলেশ্বর মন্দির, তারপর শ্রী শ্রী জগন্নাথ দেব ও নবগ্রহ মন্দির, তারপর আপনাদের দর্শন করাবো শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। এইটা দেখে যদি ভালো লেগে থাকে মতামতে জানাবেন। নমস্কার জানাই সকলকে।